আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক চ্যানেল কর্তৃপক্ষ থেকে আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট্ট আপু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ তাআলা খুবই ভালো লাগছে। যাই হোক, তোমার নামটা আমার দর্শক বন্ধু জানতে চায়।
আমার নাম নদী।
নদী, দেশের বাড়ি পাবনা কেশবপুর।
আপনাকে স্নাতপুর।
আমাদের চ্যানেলে কি জন্য আসছো?
আপনাদের চ্যানেলে আসি বিয়ে শাদির জন্য।
ও বিয়ে শাদির জন্য না?
হ্যাঁ।
কী ধরনের ছেলে লাগবে তোমার? স্মার্ট, খুব সুন্দর বা কোনো বা বয়স্ক?
না, ছেলে হলেই হয়েছে, সমস্যা নাই।
হোলি হবে আবার এটা এখন বলছো, পরে জোল আবার এটা না হয়
হ্যাঁ। না, আমার আমার চললে হয়েছে, সমস্যা নাই।
তো। ও তো যা
মানে আমার বিয়ে শাদী আইসে যৌতুকের কারণে বিয়ে শাদী হয় না।
ও তো যাই হোক, আপনার বয়স কত?
আমার বয়স বিশ বছর।
বিশ বছর না?
হ্যাঁ।
আপনার ফ্যামিলিতে কে কে আছেন একটু শোনা হয়নি।
আমার ফ্যামিলিতে আমার দাদি আছে, মা বাবার রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বাবা মার কথা মনে পড়ে না?
হ্যাঁ, মনে পড়ে, অনেক মনে পড়ে যে আমি এক মানে বিয়ে বসে শ্বশুর শাশুড়ি পাই, যাতে ভালো মনের মানুষ পাই, আমি মায়ের মতো আদর করব।
ও আচ্ছা, এই যে এক এক মাস পরে এক মাস পরে রোজার ঈদ আসতেছে, হ্যাঁ?
হ্যাঁ।
আজ তো প্রথম রোজা, এক মাস পরে ঈদ।
হ্যাঁ।
তো এক মাস পরে ঈদ, আপনি ঈদটা কীভাবে কাটবে? বাপ মা ছাড়া খারাপ লাগবে না?
হ্যাঁ, তা অবশ্য লাগবে।
আর কাপড় চোপড় বা ঈদের পোশাক আশাক এগুলো কেমনে কিনবেন?
এগুলো আল্লাহ পাক আমারে যেরকম রাখবে সেরকম থাকবো।
ওইভাবে ছোটোবেলা থেকে মানে যেরকম রাখছে।
হ্যাঁ। হ্যাঁ, আমি হৃদকে হৃদ মনে করি না।
আসলে দাদা দাদা তো মারা গেছে, শুধু দাদি আছে।
হ্যাঁ, দাদা মারা গেছে।
দাদি কি করেন?
আমার দাদি মানুষের বাড়িতে একটু।
বাসা বাড়িতে কাজ করতেছেন, মানুষের বাড়িতে না?
হ্যাঁ। হুম।
ও যাই হোক, যদি কোনো ভাই প্রবাসী ভাই আপনাকে বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, আপনি যাবেন তো প্রবাসে?
হ্যাঁ, ইনশাল্লাহ যাব।
সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
মুসলমান তো নামাজ কালাম পড়া হয়।
হ্যাঁ, নামাজ কালাম পড়ি, মুসলমান আমি।
ও যাই হোক, আমরা যতটুকু সাধ্যমতো চেষ্টা করবো আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনি মুসলমান, নামাজ কালাম তো পড়া হয়, কোরআন শরীফ পড়া জানেন তো?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি। হ্যাঁ, কোরআন শরীফ পড়া জানি।
ও যাই হোক, আমাদের অনেক প্রবাসী ভাই আছে, তারা কোরআন শরীফ তারা পড়ে, তাদেরকে অনেক রেসপেক্ট করে, খুবই পছন্দ করে, অনেক চেনাও করে। কোনো প্রবাসী ভাই যদি একটা বাচ্চা আছে, ওয়াইফ চলে গেছে, এরকম ম্যান হলে কি আপনি চলবে?
হ্যাঁ, চলবে, সমস্যা নেই।
সত্যি বলছি তো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও আবার এখন হয়তো অসহায় আছো, রাজি হলে দু চার ছয় মাস পরে আবার টাকা পয়সা চাইবে, তার কাছ থেকে চলে যাবে, এরকম কোনো কিছু করবে না তো?
না, এরকম কোনো কিছু করব না।
সত্যি বলছো?
হ্যাঁ, সত্যি বলছি।
ও যাই হোক, তোমার ফোন নম্বর আছে?
না, আমার ফোন নাম্বার নাই, আমার ফোনই নাই যে আমি ফোন।
আদৌ ফোন কিনো নেই? আদৌ আদৌ ফোন কিনো নেই?
না, আজও ফোন কিনিনি।
তো যাই হোক, আমি এটা কোনো ফোন নেই, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবে না। ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। আর মেয়েটা খুবই ভালো। কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করে বাংলাদেশে রেখে গেলেন, তাহলে কি তুমি পরকীয়ায় লিপ্ত হবে? কোনো খারাপ কাজে লিপ্ত হবে নাকি স্বামীকে থুয়ে?
না, না।
এরকম তো হবে না।
না, এরকম হবে না।
তোমাকে যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি?
আমার যৌথ ফ্যামিলি ভালো লাগে।
যৌথ ফ্যামিলি কেন?
আমার মা বাবার নাইকে এই কারণে যে আমি মা বাবা পাই।
ও ওই ভালোবাসাটা তাদেরকে দেবে, তাদের থেকে ভালোবাসাটা পাবে।
হ্যাঁ। হ্যাঁ।
সত্যি বলছো না?
হ্যাঁ, সত্যি বলছি।
কথা শুনে খুব ভালো লাগলো। যাই হোক, ইসকে বার বাড়াতে চাচ্ছি না, কারোর জীবন গল্প দুই চার মিনিটের মধ্যে শেষ করা যায় না। ভালো।